বিষয় মুহাম্মদ ইউনূস জামাতের পাতা ফাঁদে পড়ে গিয়েছেন এবং অনিবার্য গৃহযুদ্ধ যেটা শীঘ্রই শুরু হবে বাংলাদেশে, তাতে ভারত ও আরাকান আর্মির ভূমিকা। গত পাঁচ ফেব্রুয়ারি ধানমন্ডির বত্রিশ নম্বর ধ্বংস করা হয়েছে, আপনারা জানেন। এই ধ্বংসকর্মের দায় ছাত্ররা নিয়েছে, এটা আংশিক সত্যি। আসলে এই কাণ্ডের মূল পরিকল্পনা জামাতের এবং মূল ভূমিকাও জামাতের। একাত্তরের স্বাধীনতা সংগ্রাম ও মুজিববাদকে দেশ থেকে পুরোপুরি মুছে ফেলে নামে না হোক কামে বাংলাদেশকে পূর্ব পাকিস্তান হিসেবে গড়ে তোলার পরিকল্পনা নিয়ে চলছে জামাত ও তার সঙ্গীরা। সে কারণেই পাঁচ আগস্টের পরম্পরায় জামাত এসেছে, এনেছে পাঁচ ফেব্রুয়ারিতে। তবু পাঁচ আগস্ট আর পাঁচ ফেব্রুয়ারির মধ্যে মূলগত ফারাক। পাঁচ আগস্ট ছিল মেটিকুলাসলি ডিজাইনড অবশ্যই, তাহলেও তার মধ্যে কিঞ্চিত স্বতঃস্ফূর্ততার একটা গন্ধ পাওয়া গিয়েছিল। সাধারণের অংশগ্রহণ আরো ব্যাপক ছিল, তা সেটা প্রচারে হোক অপপ্রচারে হোক আর যেভাবেই হোক। কিন্তু পাঁচ ফেব্রুয়ারি ধানমন্ডি বত্রিশ নম্বরে বা সুধা সদনে বা পাবনায় বা অন্যত্র আওয়ামী লীগের নেতা মন্ত্রীদের বাড়ি যেভাবে ভাঙা হলো, পোড়ানো হলো, সেটা একেবারেই কোনো গণ আন্দোলন নয় বা জনতার স্বতঃস্ফূর্ত ক্রোধের বহিঃপ্রকাশ নয়। ভারত থেকে শেখ হাসিনা তার বক্তব্য শুরু করেছিলেন পাঁচ ফেব্রুয়ারি রাত নটায়, আর তার বহু আগেই শুরু হয়ে গিয়েছিল, অনেক আগেই শুরু হয়ে গিয়েছিল বত্রিশ নম্বরের ধ্বংসযজ্ঞ। সুতরাং এটা চূড়ান্তভাবে একটা ক্রিমিনাল কনস্পিরেসি, একটা অপরাধিক ষড়যন্ত্র, কোনো স্বতঃস্ফূর্ত গণ আন্দোলন নয়। প্রশ্ন ওঠে, পাঁচ আগস্টে না হয় দেশে কোনো সরকার ছিল না, চূড়ান্ত অস্থিরতার মধ্যে ছিল দেশ, কিন্তু পাঁচ ফেব্রুয়ারিতে তো সে অবস্থা নয়। সরকার ছিল, সরকারের প্রধান ছিল, সেনাবাহিনী ছিল, সেনা প্রধান ছিল, আরএবি, র্যাব, পুলিশ সবাই ছিল বহাল তবিয়তে। দেশে কোনো ভয়ঙ্কর আপাত স্থিতিও ছিল না। তা সত্ত্বেও এত বড় একটা কাণ্ড ঘটলো আর সবাই চুপ করে থাকলো। দুশো বা পাঁচশো বা এক হাজার বা দু হাজার উন্মাদের সামনে যদি সেনা, পুলিশ, সরকার এভাবে নপুংসক হয়ে থাকে, তাহলে তো সে দেশে গণতন্ত্রের কথা বলা পাগলের প্রলাপ। বরং পুরো দেশটাকে গণতান্ত্রিক দেশ না বলে পাগলতান্ত্রিক দেশ সেটা বলে ঘোষণা করাটাই ঠিক।
বাংলাদেশের সরকার প্রধান মিয়া ইউনূস জ্ঞানী ব্যক্তি বলে খ্যাত। তার মতো এক জীবনে এত পুরস্কার পৃথিবীর আর কেউ পাননি বলে শুনেছি। পৃথিবীর সবচেয়ে দামি পুরস্কার নোবেল তার পকেটে। কিন্তু যেভাবে তিনি দেশ চালাচ্ছেন, যেভাবে বাংলাদেশকে অকল্পনীয় দ্রুততার সঙ্গে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করে তুলেছেন, তাতে তার কাছ থেকে সমস্ত পুরস্কার কেড়ে নিলেও দেশের কাছে ও মনুষ্যত্বের কাছে তার দেনা থেকে যাবে। আর এই কলঙ্কের ইতিহাসে একটি বড় অধ্যায় লেখা হলো ধানমন্ডির বত্রিশ নম্বরে। এই ঘটনায় ইউনূসের যে ভূমিকা দেখা গেল, তাতে তাকে মানুষ বললে মনুষ্যত্বের অপমান হয়। এই ইউনূসের পরিচয় অজানা থেকে যেত যদি দুর্ভাগা বাংলাদেশ এই লোকটাকে সরকারের প্রধান হিসেবে না পেত। ধানমন্ডির বত্রিশ নম্বর যখন জ্বলছিল তখন কি করছিলেন ইউনূস মিয়া? রোম যখন জ্বলছিল তখন রোমের সম্রাট নিরো, কেউ বলেন বেহালা বাজাচ্ছিলেন, কেউ বলেন ফ্লুট বা বাঁশি বাজাচ্ছিলেন, যেটাই বাজান কিছু একটা বাজাচ্ছিলেন। আর ঢাকার বত্রিশ নম্বর সুধা সদনে পাবনায় শেখ মুজিবের পৈতৃক ভিটে সহ আরো বহু আওয়ামী লীগ নেতা মন্ত্রীদের বাড়ি যখন পুড়িয়ে দিচ্ছিল হারমাদদের দল, তখন কি করছিলেন ইউনূস মিয়া? কাব্যপাঠ নাকি সুদের হিসাব? তিনি কি ভুলে গিয়েছিলেন রাষ্ট্রপ্রধান হিসেবে তার সাধারণ কর্তব্যের কথা? নির্বিঘ্নে ভাঙচুর শেষ হয়ে যাওয়ার পর একদিন পর ইউনূসের বিবেক কিঞ্চিত জাগ্রত হয়েছে, নাকি বিশ্বব্যাপী সমালোচনার মুখে মুখ রক্ষার জন্যে বেশ বড় সড়ো একটা জ্ঞান গর্ভ বাণী দিয়েছেন তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে। সেখানে তিনি এ ধরনের কাজ থেকে সবাইকে বিরত থাকতে বলেছিলেন বলেছেন এবং বলেছেন এরকম হলে আইন তার নিজের পথে চলবে। আহা, বেশ দীর্ঘ পোস্ট, ইনিয়ে বিনিয়ে অনেক কথা, পড়লে পাঠকের মধ্যে বিভ্রম জাগতেই পারে। ইউনূস সাহেব মন থেকে কি ধানমন্ডির কাণ্ড চাননি, নাকি চাইলে তার পোস্টে ওই লাইনটি কেন লিখলেন? লাইনটি প্রথম আলো পত্রিকা তারা হেডলাইন করেছে, হাসিনা পরিবারের সম্পত্তি ধ্বংস বা কোনো নাগরিকের ওপর আক্রমণ থেকে বিরত থাকুন। তিনি লিখেছেন প্রধান উপদেষ্টা। শুধু সাধারণ নাগরিকের নয়, একেবারে নাম করে হাসিনার পরিবারের সম্পত্তি ধ্বংস না করার কথা বললেন। এটা একটু কি অন্যরকম লাগলো না?
এটা পড়ার পর, তার মানে এতদিন তো শুনছিলাম ফ্যাসিস্ট হাসিনা তার কোনো কিছু বাংলাদেশে থাকতে দেবেন না, কিন্তু এবার এই ভাঙা ভাঙির কাণ্ড যখন হলো, বত্রিশ নম্বর পোড়ানোর কথা পোড়ানো যখন হলো, তখন এই কথাটা তিনি লিখলেন যে এর সব কাজ থেকে বিরত থাকুন। এটা পড়ার পর আমার নিজের মধ্যেই প্রশ্ন জাগলো, মিয়া ইউনূস কি সত্যি কথা বলছেন? যদি এটা তার মনের কথা হয় তাহলে ঘটনার সময় কোনো ব্যবস্থা কেন তিনি নেননি? নাকি ব্যবস্থা নিতে চেয়েছিলেন কিন্তু নিতে পারেননি? তাকে জোর করে আটকে রাখা হয়েছিল, জোর করে, তার মানে তার উপরে জোর খাটানোর জায়গা তাহলে আছে। আমার কাছে যে খবর বিভিন্ন সূত্র থেকে পেয়েছি এবং ইউনূস সাহেবের তার যে এতদিনের কর্মকাণ্ড ইত্যাদি, তিনি যত বড় সুদখোরই হন না কেন, তিনি এতটা করবার এই যে ব্যাপারটা, এটা বোধহয় তার মধ্যে তার কাছ থেকে ঠিক প্রত্যাশার বাইরে। তাকে প্রশাসনের সমস্ত স্তর, এমনকি সেনাবাহিনী, শুধু তো ইউনূস একা নন, সেনাবাহিনী এবং প্রশাসনের সমস্ত স্তর যেভাবে চুপ করেছিল পাঁচ ফেব্রুয়ারিতে, তাতে সন্দেহের যথেষ্ট কারণ আছে যে কোনো অদৃশ্য শক্তি সবাইকে এবং তাদের মাথায় বসে রয়েছে ইউনূস, তাদেরকে নপুংসক করে ফেলেছিল। কে এই শক্তি? ঢাকার বিভিন্ন সূত্র থেকে জানতে পারছি ইউনূস এখন নাকি জামাতের ভয়ে কাঁপছেন, এবং সেই কাঁপাটা এত ভয়ঙ্কর, এত বেশি কাঁপা যে তিনি পালাতে চেয়েও পালাতে পারছেন না, কারণ তাকে ব্ল্যাকমেল করার এত অস্ত্র হাতে মজুত করে রেখেছে জামাত, যে জামাতের কথা না শুনলে ইউনূসের পক্ষে বেঁচে থাকা মুশকিল। একটু নতুন রকমের লাগছে কথাটা, তাই না? কিন্তু নতুন রকমের হলেও এটা যে সত্যি, এর কিন্তু অনেক রকম কথা কানে আসছে চারদিক থেকে। যে মামলাগুলো থেকে নিষ্কৃতি আদায় করেছেন তিনি, এবং ছশো ষাট কোটি টাকায় সেই নিষ্কৃতি আদায় করেছেন, সেসব মামলা নতুন করে ফিরে আসবে তিনি পালালে কিংবা জামাতের কথা না শুনলে। এছাড়াও শেখ হাসিনার আমলের সমস্ত খুন, জখম, গুম ইত্যাদি তার জন্য যদি শেখ হাসিনাকে দায়ী করা হয়, তাহলে ইউনূস আমলের যে সবগুলো ঘটেছে এই গত ছ মাসে, তাও তো কম নয়, সেগুলো তো কম নয়। তাহলে শেখ হাসিনার আমলের কাজের জন্য যদি শেখ হাসিনাকে ধরা হয়, তার বিরুদ্ধে আইন মানে আইনি পথে এগিয়ে যাওয়া যায়, তাহলে মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রেও তার আমলে ঘটা এই সমস্ত ঘটনার জন্য খুন, জখম ইত্যাদি, গুম, খুন, মব লিঞ্চিং এবং এক্সট্রা জুডিশিয়াল কিলিং, এই সবগুলোর জন্যে তাহলে ইউনূসকে কেন ধরা হবে না? জামাত তো তাকে ধরবেই। সুতরাং আরো অনেক নতুন মামলা দাখিল হবে। সুতরাং জামাতের সুরে সুর মিলিয়ে চলা ছাড়া এই মুহূর্তে ইউনূসের সামনে আর কোনো পথ নেই। আর এই পথে চলতে গিয়ে জামাত থেকে স্পষ্ট নির্দেশ পেয়েছেন ইউনূস, আমেরিকা আর ভারত মিলে, মানে ট্রাম্প আর মোদি মিলে যে সিদ্ধান্তই নেওয়া হোক সে সিদ্ধান্ত মানবে না অন্তর্বর্তী সরকার। এতদিন ইউএসএ থেকে ডলার সাহায্য পাওয়ার লোভে আমেরিকার কথা শোনার একটা দায় ছিল, কিন্তু সেসব সাহায্য এখন বন্ধ হওয়াতে সেই দায় আর থাকছে না। সুতরাং দেশের মানুষ বাঁচলো কি মরল সেটা দেখার দরকার নেই, শুধু আরো কট্টর ইসলাম চালু হোক দেশে, এটাই জামাতের লক্ষ্য। সুতরাং মিয়া ইউনূস ক্ষমতায় আঁকড়ে পড়ে থাকতে বাধ্য হবেন এবং হচ্ছেন জামাতের চাপে। পালাতে চেয়েও পালাবার সাহস তার হচ্ছে না। এমন পরিস্থিতিতে গৃহযুদ্ধ অনিবার্য। সরকারি সেনার বিরুদ্ধে লড়তে গেলে অস্ত্রশস্ত্র দরকার হবে, যারা লড়বে তাদের, সেটা বলাই বাহুল্য। ইউনূসের সরকারের হাতে সেনাবাহিনী, তাদের হাতে তাদের হাতে অস্ত্রশস্ত্র তো আছেই, এবং অস্ত্রশস্ত্র এই জামাতপন্থীরা তারাও পেয়ে গেছে পাকিস্তানের থেকে। কিন্তু যারা তাদের বিরুদ্ধে লড়বে তারা কি করবে? তাদের অস্ত্রশস্ত্র দরকার তো হবে, কোত্থেকে তারা পাবে সেটা বলাই বাহুল্য। দেবে ভারত, অবশ্যই দেবে। অনেকটা একাত্তরের ধাঁচে সেবার পাকিস্তান বাহিনীর বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধে নেমেছিল মুক্তি বাহিনী, এবার পাকিস্তান সমর্থিত রাজাকার ও অন্তর্বর্তী সরকারের বাহিনীর বিরুদ্ধে লড়বে মুজিব বাহিনী, এবং সেই যুদ্ধের প্রস্তুতি শুরু হয়ে গেছে। গৃহযুদ্ধে ভারতের ভূমিকার কথা বললাম, ভারতের কি ভূমিকা হবে সেটা স্পষ্ট, কিন্তু এখানে আরাকান আর্মির কি ভূমিকা হবে? কারণ আরাকান আর্মিরও একটা ভূমিকা এখানে থাকবে, যেটা জানা যাচ্ছে এবং যে পরিকল্পনা হচ্ছে তাতে মুজিব বাহিনীর পাশে থাকবে আরাকান আর্মিও। কেন আরাকান আর্মি? তাদের কি স্বার্থ? তারা কি চট্টগ্রাম নিয়ে নেবে না সেন্ট মার্টিন আইল্যান্ড নেবে? এগুলো কিছুই তারা নেবে না। সব থেকে বড় যে প্রয়োজন তাদের সেটা হচ্ছে, দেখুন, রাখাইন প্রদেশ প্রায় পুরোটাই নব্বই ভাগ তারা নিয়ে নিয়েছে আরাকান আর্মি, কিন্তু তাদের ঘোষণা করে দিয়েছে তারা নতুন সরকার তৈরি করবে, তারা সেই অনুযায়ী কাজও শুরু করে দিয়েছে। কিন্তু এখনো পর্যন্ত পৃথিবীর কোনো দেশ কোনো দেশ এই যে আরাকান আর্মির যে সরকার, সেই সরকারকে কিন্তু সমর্থন করেনি আজ পর্যন্ত। এমনকি ভারতও করেনি, চীনও করেনি। কারণ এখনো পর্যন্ত তাদের সরকারকে তারা সিটোয়ে সিটোয়ে যে জায়গাটা রাখাইন প্রদেশের ওখানকার রাজধানী যেটা, সেই সিটোয়েতে ভারতের যে কালাদান যে প্রজেক্ট, সেই প্রজেক্টটা রয়েছে, সেটা কিন্তু ওখানে আছে। আর রাখাইন প্রদেশ আজ হোক কাল হোক আরাকান আর্মি সেখানে তারা রাজ্য আলাদা রাষ্ট্র তারা গঠন করবে। এই আলাদা রাষ্ট্র গঠন করলে তাদের কূটনৈতিকভাবে অন্য দেশ থেকে তাদেরকে যতক্ষণ না সমর্থন করছে কিংবা স্বীকৃতি দিচ্ছে ততক্ষণ তাদের যে পরিস্থিতি তাদের পক্ষে মোটেই ভালো নয়, তাদের কূটনৈতিক অবস্থান ভালো থাকে না। এই জায়গাতে কথা হয়েছে ভারত তাদেরকে সাহায্য, তাদেরকে স্বীকৃতি দেবে এবং যে বাংলাদেশে গৃহযুদ্ধের পর যে সরকার আসবে সেই সরকার, অর্থাৎ বলাই বাহুল্য সেটা হবে আওয়ামী লীগ যে সরকার, সেই সরকার তারাও সে মানে সমর্থন দেবে তাদেরকে। এবং শুধু সমর্থন মানে দেয়া নয়, আওয়ামী লীগের সাথে তাদের যে কথা হচ্ছে সেটা হচ্ছে রোহিঙ্গা সমস্যা মেটাবার ব্যাপারেও তারা, অর্থাৎ আরাকান আর্মি, তারা বাংলাদেশ সরকারের সাথে, অর্থাৎ সে আওয়ামী লীগ সরকার পরে যখন গঠন হবে সেই গঠনের সাথে তাদের সাথেও তারা সম্পর্ক রেখে সেই সমস্যা একটা অ্যামিকেবলি দুজনের মধ্যে কথাবার্তা বলে, এই দুই সরকার কথাবার্তা বলে সেটা সেটেল করবে। সুতরাং আরাকান আর্মি নিজেদের স্বীকৃতি পাওয়ার যেমন ক্ষম মানে সম্ভাবনা দেখা দিয়েছে, তেমনি বিশ্বের কাছে রোহিঙ্গা সমস্যা মিটিয়ে নিতে থাকলে সারা বিশ্ব তাদেরকে এ করবে, তো সুতরাং তাদেরকে স্বীকৃতি দেবে। সুতরাং সব দিক দিয়ে মিলেই এখানে আরাকান আর্মির তাদেরও স্বার্থ আছে, অনেক সুদূর প্রসারী স্বার্থ আছে, এবং এই স্বার্থের জায়গাতে তারা কিন্তু একসাথে হতে পারে এবং সেটা পরবর্তী ক্ষেত্রে আরো আলোচনা সাপেক্ষে।